তো গুড মর্নিং, দেখো আরও একটা দিন আরও একটা সকালে চলে আসলাম তোমাদের সাথে blog শেয়ার করতে, blog video নিয়ে। তো তোমরা সবাই কে কেমন আছো, কে কোথার থেকে দেখছো, সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই কামনা করি। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে বাসি ঘর ঝাড় দিচ্ছি, এটাই আমার প্রথম বাসি কাজ। আর আপাতত ব্রাশ করে ফ্রেশ হয়ে চুলটা আঁচড়ে নিয়ে এই কাজটাই প্রথম করি প্রত্যেক দিন। তো এটা করে চাটা নিয়ে বসবো। আর এখনও ঘর বাড়ি ঝাড় দেওয়ার পরে বাসন আছে অনেক, সেটার মাজিনি, কারণ বাসনগুলো অনেকটা বাসন তো একেবারে রান্নার বাসন আর কালকে রাত্রের বাসন একসাথেই মাজবো বলে এগুলো রেখে দিয়েছি। আর মেয়ে এখন শুয়ে আছে, আজকে স্কুল ছুটি, যেহেতু আজকে শবে বরাত সেই কারণে স্কুল ছুটি, তাই স্কুল যায়নি, তাই চাপও নেই। তো যাই হোক, এই যে চা নিয়ে চলে আসলাম, তোমরা চাটা দেখো আর এনজয় করো।
এই দেখো, আসবো আসবো আসবো। ওরে বাবা রে। তুমি একটা আমার হামি দাও, তাহলে আমি কাঁদবো। কাঁদলে হামি দাও, ওই দাও, কেঁদেছি তাই হামি। এখানে আদর কর দাও, একটা আদর কর দাও, ওদের হামি দাও, ওরা কাঁদবে কিন্তু। সবাই ওরা দেখছে না, ওরা সবাই কাঁদবে, বলবে আমাকে হামি দিচ্ছে না। শুনু, তুমি তো হামি দিয়ে দাও, দাও দাও। হ্যাঁ, মারলো আমায়, দেখেছো? দেখো, বললেই হামি দেবে। আমি আদর কর দাও, আদর কর দাও। মারছে মারছে, হ্যাঁ। অত হামি দিতে হবে না, মারবে মেরে হামি দেবে। ও বাবা, ও বাবা, হ্যাঁ, একটু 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 রাধে রাধে করে দাও। না ভুলে গেছো তুমি, ভুলে গেছো, একটা শিখছে একটা ভুলছে, মেরো না। তুমি রাধে রাধে করো, রাধে না আমার কানে ধরে টানে না। ও মা গো, রাধে রাধে করো, রাধে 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 করো, সবাই দেখবে। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তুমি ভুলে গেছো সব? হুম হুম শোনা, দেখো দেখো, এটা কি, এটা কি, এটা কি, এই যে যেটা খাচ্ছে এটা কি, দেখো তো এটা কি, কি এটা? চা। তুই চা খাবে? খাবে না তো? হ্যাঁ বলতে না খাবো না। শোনা শোনা শোনা, দেখো দেখো আমাদেরকে তাকাও, তুমি একটু ব্যায়াম করে দেখাবে? করবে একটু ব্যায়াম করবে? করবে? ও ব্যায়াম করতে পারে, ব্যায়াম করবে বললে দেখায়, ব্যায়াম সত্যি দেখাতে পারে ব্যায়াম। আচ্ছা ঠিক আছে, বিস্কুট খাবে? দিচ্ছি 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 দিচ্ছি। ওদের দাও, ওদের দাও, বলো খাও, বলো খাও, খাও। ও বলছে আমায় দাও, আমায় দাও। না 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 তুমি খাও, তুমি খাও, না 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 বাবা, ওকে বললে আবার ও সেই দিয়েই ছাড়বে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এই দেখো, দেখি আমার গোপাল কোনটা, তাহলে কিন্তু বিস্কুট দেবো না, আগে দেখি দাও, আগে দেখি দাও দাদা, একবার দেখি দাও আমার গোপাল কোনটা। এই দেখো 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 দাদা শোনো, আমার গোপাল কোনটা? আমি কাঁদবো কিন্তু। এই দেখো আমার দিকে তাকাও, আমার গোপাল কোনটা দেখাও, কোনটা আমার, না আমার গোপাল কোনটা, আমার গোপাল। ও বাবা এখন দুষ্টুমি করছে, দেখাচ্ছে না। আমার গোপাল কোনটা বললি ওর দিকে এরম এরম করে দেখায়। আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, তুমি দেখাও আগে আমার গোপাল কোনটা। দেখাবে না এখন, দেখাবে না। শোনা আমার গোপাল এইটা, যা।
দাদা ফেলে দিচ্ছ কেন? ফেলতে নেই, খাবার জিনিস ফেলতে নেই দাদা। আমার গোপাল কোনটা দেখাও এবার, দেখাবে না তো? আমি তাহলে কাঁদবো। কিরম করে কাঁদি আমি, কিরম করে কাঁদি একবার দেখিয়ে দাও তো। একবার ঢিসুম করে দাও, ঢিসুম। ওদের না, আমাকে ঢিসুম ঢিসুম। আহা, আমার ঢিসুম ঢিসুম করছে। একটু কাঁদলেই ওরকম হামি দেবে। খেয়ে নেবো চুরি, খেয়ে নেবো, খেয়ে নেবো, ছেলেটাকে কমে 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 খেয়ে নেবো। চলো চাটা খেয়ে আবার পরে আসছি। টাটা টাটা করে দাও, হাত দিয়ে বলতে, শুধু মুখে বললে হয়? বলো টাটা, বলো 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 টাটা, বলো ক ক ক। তো ঠিক আছে, আসছি আর পরে।
তো এই যে রান্না বান্না হয়ে গেছে, কালকে রাত্রের বাসন, রাত্রের খাওয়ার বাসন, চায়ের বাসন, সকালবেলা চায়ের বাসন, সকালের এই যে রান্নার বাসন সমস্ত নিয়ে চলে এসেছি। আর ওখানে যে ছোটো প্যান্টটা দেখলে ওটা হচ্ছে গিয়ে মেয়ের প্যান্ট ছিল, মেয়ে পরতো, এখন আর পরে না, এখন রেখে দিয়েছি ন্যাতা ফ্যাতা করার জন্য। তো পুচকু কালকে হিস করে ফেলেছিল, তো ওইটা দিয়ে মুছে দিয়েছিলাম। তো ওটা এসছে, একেবারে বাসনগুলো মেজে ধুয়ে নেবো। তো যাই হোক, এই যে বাসন মাজতে এসেছি। আর কালকে জানো তো, কালকে চাউমিন বানিয়েছিলাম, তখন বানিয়েছি তখন 8টা 8:30টার দিকে গেছি বানাতে। হট করে মেয়ে বললো চাউমিন খেতে ইচ্ছে করছে, তাই বললাম এরম টাইমে যদি বানাই তাহলে এরম টাইমে বানালে আর তো রাত্রে খেতে পারবি না, কারণ এখনও বানাইনি, কাঠ সবজি টবজি দিয়ে করেছিলাম। হ্যাঁ, তো ওইগুলো কাটাকুটি করবো, তারপর বানাবো। বানাতে বানাতে এখন 8টা বাজে, বানাতে বানাতে 9টা বেজে যাবে। তা তুই তাহলে রাত্রে আর খাবি কি? তো বললো আর রাত্রে খাবো না, তুমি তাই করো। ও ঠিক আছে, তাহলে ওই সন্ধ্যেবেলা 9টা 9:30টার দিকে যদিও ডিনারই হয়, কিন্তু আমার বাপের বাড়ির দিকে মানে পিসির বাড়িতে জানো তো ওরম টাইমে টিফিনও করে, তাই মানে ওটাকে টিফিন হিসাবেও ধরালো, রাত্রে ডিনার হিসাবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, এক কাজে দু কাজ মিটে গেল। রাত্রে আর কিছু রুটি করবো ভেবেছিলাম, রুটিও করতে হলো না, আর এদিকে সন্ধ্যের টিফিনও হয়ে গেল।
আমার স্নান হয়ে গেছে, তো এই যে চলে এসেছি তোমাদের সামনে। তো স্নান শুধু না, সমস্ত কাজ বাসন মাজা টাজা যা ছিল তোমাদেরকে দেখিয়েছি, তো সমস্ত কিছু করে, ক্যামেরাটা নড়ছে দাঁড়াও, তো সমস্ত কিছু কমপ্লিট করে এই ঘরে আসলাম। তো মেয়ে আজকে বাড়ি আছে, মেয়ে পুজোটাও দিচ্ছে। মেয়ে এখন স্নান করেছে, মেয়ে পুজো দিচ্ছে, বর গেছে স্নান করতে। আর ঘর মোছাটাও মেয়েই করে দিয়েছে। যেহেতু আজকের দিনটা বাড়ি, কালকের দিনটা বাড়ি, দুটো দিন বাড়ি থাকলে না মানে ঘর মোছাটা না করলেও অন্তত পুজোটা করে দেবে। যাই হোক, আজকে ঘরটা মুছে দিয়েছি, কালকে হয়তো আমিই মুছবো, পুজোটাও দুদিন করবে। আর শাশুড়িকে খেতে দিয়ে এসেছি। তো যেহেতু আজকের থেকে ফাল্গুন মাস, মানে বাংলা মাসে আমাদের যেহেতু বলেছি শাশুড়ি থাকে আমাদের দিকে, মানে থাকে তো এখানেই, মানে খাওয়াটা আমার দিকে। তো এইটা ফাল্গুন মাসে আজকে 1 তারিখ, তো আজকের থেকে শাশুড়ি আমার দিকে। তো এই যে শাশুড়ি খেতে দিয়ে এসেছি, তো শাশুড়ি খাওয়া হয়ে গেলে তার মধ্যে মেয়ের পুজো হয়ে যাবে, বরের স্নান হয়ে যাবে, তো তারপর আমরা তিনজন খেয়ে নেবো।
তো এই যে দুপুরবেলা খাওয়ার বাসনগুলো নিয়ে আর ওইখানে যাইনি। আর যে সবসময় ওইখানে গিয়ে বাসন মাজতে একটা অসুবিধা, কেন বলো তো? দেখো ট্রাইপডটাও ঠিকঠাকভাবে সেট করতে হয়, তারপরে রাস্তার ধারে না সবসময় না হাওয়া দেয়, ওটা না দুবার দুবার পড়ে যাচ্ছিলো জানো তো, তো আমি ধরে নিয়েছি, তো ভয়ও লাগে। ঠিক আছে চারটে থালা শাশুড়ির, আমার, তারপরে মেয়ের আর আমার বরের, তো ঠিক আছে চারটে থালা বেসিনে ধুয়ে নিই। আর এই কলটাও না ওই এই হওয়ার পর থেকে চালু হয় না খুব একটা, এবার আয়রন জমে যায়। তো বর বলে মাঝে মাঝে এই কলগুলোতেও ইউজ করবে, তখন তাহলে চারটে থালা আজকে আর যাবো না। আর কাপটা দেখো, শাশুড়ি সকালে চা খেয়েছিলো, ওটা ধোয়া হয়নি, বাকি আমাদেরগুলো ধুয়ে নিয়েছিলাম তো সেই কাপটায়। আর এই যে বাটি টাটিগুলো শাশুড়িকে তরকারি দিয়েছি, আমরা না তরকারি বাটিতে নিই না, থালার মধ্যে ভাত নিয়ে তরকারি নিয়ে নিই, ওর মধ্যে শুধু শাশুড়িকেই বাটির মধ্যে দিই, ওনাকে বাটিতে দিয়ে দিই, থালাতে দিয়ে দিই, উনি খেয়ে নেয়। আর আমরা একসাথে খেতে বসি তো ওই বা হাতে করে তরকারি মানে চামচ থাকে, চামচে করে তুলে নিয়ে করি। আর দেখো এই জায়গাটা না বড্ড সেই কী জমে যায় বুঝতে পারি না, ওই একটা এ আছে ওটা দিয়ে খুঁচিয়ে দিই, একটা কাঠি মতন আছে লোহার, ওটা দিয়ে খুঁচিয়ে দিলে সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যায়, নয়তো না কী করে যে ওই জায়গাটা যে জল জমে আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক ওই চারটে থালা ধুয়ে নিয়ে বেসিনটাও দেখলাম একটু নোংরা হয়েছে, তো বেসিনটাও ধুয়ে নিই। বেসিনটা মানে ওই একেবারে ওর সাথেই স্কচ ব্রাইট দিয়ে একটু যখনই মাজি, সবসময় না হলেও মোটামুটি এখন তো খুব একটা মাজা হয় না, আগে হতো, আগে যেহেতু মাজাটা এখানেই বেশি হতো, কলতলায়ও মাজতো এখানেও মাজতাম, তখন হতো, এখন খুব একটা মাজা হয় না। তো যা ওই একবার দুবার সকালে চায়ের বাসন টাসনগুলো কখনো কখনো মাজি যখন ধুয়ে নিই, তো এটা ওই জন্য ভাবলাম যে মাজছি যেখানে একেবারে ধুয়ে নিই। তো ব্যাস আমার মাজাও হয়ে গেল, ধোয়াও কমপ্লিট। তো ব্যাস এবার আর এখন তো আর কোনো কাজ নেই, এবার ঘরে গিয়ে শোবো। একেবারে সন্ধ্যাবেলা আসছি তোমাদের সামনে চা নিয়ে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি আবার সন্ধ্যাবেলা চা নিয়ে। তো দেখো ঘুমিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা মানে তখন কটা বাজে, 4:30 4:45টার দিকে শুয়েছি, উঠেছি অনেকক্ষণ, তাও 1 ঘন্টা হয়ে গেছে। তো ওই ফোন দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, তা মেয়ে চা করে আনলো, তো তোমাদেরকে আগে চাটা দেখিনি। এই যে চা করেছে আর এই পাঁপড় ভেজে নিয়ে আসলো। চা আর পাঁপড় ভাজা আজকে সন্ধ্যাবেলা এটাই খাবো, মেয়ে করে আনলো। ও একটু পাঁপড় ভালোবাসে, তা ছিল ঘরে, তো ওই পাঁপড়টা ভাজলো, ওই চাটা করলো। তো যাই হোক এবার এই চাটা পাঁপড় ভাজাটা খাবো, সন্ধ্যাবেলা খেতে খেতে দুজনে একটু গল্প করবো। আর বাচ্চারা এসেছিলো পড়তে চলে গেছে। যাই হোক, তো এখন প্রায় 7টা বেজে গেছে। আমার শাশুড়ি নেই, শাশুড়ি থাকলে শাশুড়িকেও চা দিতাম, ওই জন্য 2 কাপ চাই করেছি। শাশুড়ি আমার পাশের বাড়ি কারোর বাড়ি কারোর পাশে একজনের বাড়ি গেছে। তো যাই হোক, তো এখানেই কি বলবো, গুড নাইট, শুভরাত্রি বলে আমার ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, কালকে আবার আসছি নতুন একটা ব্লগ video নিয়ে। তো যাই হোক, আজকের মতন গুড নাইট।
এই যে পুচকু দাদাকে নিয়ে আসলাম আমি আর আমার মেয়ে মিলে। সারাদিন সেই দুপুরবেলা চলে গেছিলো, আর দেখতে পাইনি। আমার মেয়েকে বললাম মানু চল নিয়ে আসি, মেয়েকেই বললাম নিয়ে আসতে, বলছে মা চলো তুমিও চলো আমরা দুজনে গিয়ে নিয়ে আসি। দিয়ে আমি আর ও গিয়ে নিয়ে আসলাম। এ দেখো দাদা দেখো, এই যে জানো আজকে ভ্যালেন্টাইন্স ডের দিনকে ও আমাকে গিফট দিল জানো। দাদা এদিকে এসো, এদিকে এসো, সবাইকে দেখিয়ে দিতে হবে না তুমি আমাকে গিফট দিয়েছো। ওরে বাবা লে, দাও গিফট নিয়ে আমার কাছে এসে পড়লো দেখো। তো ঠিক আছে, এই যে একটুখানি ক্যামেরা অন করেছিলাম, পুচকুকে নিয়ে আসলাম। এবার এই একটুখানি খেলবে, বেশিক্ষণও না, 5 থেকে 10 মিনিট খেলবে, খেলে ঘুমিয়ে পড়বে। ও আজকে দুপুরে ঘুমায়নি, ঘুমিয়ে পড়বে, তাই একেবারে কাঁথা মশারি সব নিয়ে এসেছি, কারণ মশা লাগে। আমি কাঁথাগুলো সেদিনকে ভিজ করে ভিজিয়ে দিয়েছিলো তো, তাই দুটো তিনটে কাঁথা নিয়ে আসলাম, ওর ছোটো মশারিটা নিয়ে আসলাম। আজকে একটুখানি খেলুক, খেলে টেলে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। দাদা দেখো দেখো, এই যে দেখো মা, দেখে দেখো মাথা দেখো, ওর মার সাথে এ করছিল, মাথায় এখানটা সিঁদুর লাগে। আমি তো মনে করছি মশা কামড়েছে, তারপরে আমি বলছি কি দেখি সিঁদুর, দেখো হাসছে, দেখো মেয়ের সাথে এ করছে। দেখো দেখো তোমাকে সবাই দেখছে কিন্তু। আচ্ছা আমি এবার ফোনটা অফ করে দাও, তুমি একটু টাটা করে দাও তাহলে, তাহলে কিন্তু ওরা রাগ করবে দাদা। দেখো আমি বলছি টাটা, তুমি বলো, তুমি বলো, তুমি বলো টাটা, বলো বলো আমার সোনা বলো। আচ্ছা তোমার এই লকেটে ঠাকুর আছে, এটাকে নমস্কার করো তো। লকেটের মধ্যে একটা হনুমানজির ছবি আছে, ওটাকে নমস্কার করো, নমস্কার করো, নমস্কার। আচ্ছা এবার এবার টাটা করতে, এবার টাটা করে দাও, টাটা করো, বলো টাটা বলো। বড় হচ্ছে, বদমাস হচ্ছে, ওটা চেবায় না, ওটা ঠাকুর না। রেখে দিচ্ছি কিন্তু, নমস্কার করে, এই টাটা করে দাও, টাটা করে দাও। আচ্ছা টাটা, তো আমি ওর হয়ে টাটা করে দিলাম, ঠিক আছে। তখন ক্যামেরাটা অফ করেছিলাম, মানে ভিডিওটা এন্ড করেছিলাম, তা ও আসলো বলে আবার অন করলাম, ঠিক আছে, এন্ড করে দিলাম। আর আমি ভ্যালেন্টাইন্সের দিন একে আমার নতুন দাঁড়া কাঁদছে তো, ভ্যালেন্টাইন্স দিনকে আমার নতুন বয়ফ্রেন্ড, ওটা ওর থেকে গিফট পেয়ে গেলাম। তো ঠিক আছে, জীবনে কোনোদিন তো পাইনি, বয়ফ্রেন্ডও ছিল না, গিফটও পাইনি, তাই এই যে বয়ফ্রেন্ড আমার। তো ঠিক আছে রাখছি।
এটা নাও।